যেহেতু এই মাসটা হচ্ছে রমাদান মাস আল্লাহ আল্লা সবাহ যখন এই মাসের নাম রমাদান করেন নাই তখন এই মাসের আর নাম ছিল ওই মাসের নাম হল নাতিক রমাদান মাসের নাম কি নাতিক এটা হলো আগের নাম নাতিক কেন নাতিক শব্দের অর্থ হলো গ্রীষ্মকাল যেহেতু গ্রীষ্মকালে রৌদ্রের খরার কারণে জমিন ফেটে চৌচির হয়ে যায় সেই জন্য ওই মাসকে বলা হলো নাতিক যেহেতু ওই মাসে জমিন ফেটে যায় ধ্বংস হয়ে যায় নষ্ট হয়ে যায় এরপরে আল্লাহ তালা এই মাসের নামকরণ করলেন রমাদন রমাজন শব্দটি রমজুন শব্দ থেকে এসেছে রমিন রমজুল শব্দের অর্থ হলো জালিয়ে দেওয়া পুড়িয়ে দেওয়া ধর্ষ করে দেওয়া যেহেতু রমাদান মাস মানুষের সমস্ত গোনাকে জালিয়ে পুড়িয়ে ভস্য করে দেয় এর জন্য আল্লাহ এই মাসের নাম রমাদান মাস রেখেছে রমাদান মাস কেন মানুষের সমস্ত গোনাকে জালিয়ে পুড়িয়ে ধ্বংস করে দেওয়ার জন্য একটা মাস ওই মাসের নাম কি রমাদান যেটা আমাদের সমস্ত বোনাকে ধ্বংস করে দেয় উনিশশো ষাট নম্বর যখন রমাজান মাসের প্রথম রাত শুরু হয় তখন অবাধ্য জিন এবং শয়তানদেরকে বন্ধ করে দেওয়া হয় একটাও খোলা থাকে না যত জিন আছে যত অবাধ্য শয়তান আছে সবগুলোকে আটক করে দেওয়া হয় সবগুলোকে বন্ধ করে দেওয়া হয় একটা কেউ খুলে রাখা হয় না আর এই মাসে জাহান নামের দরজাগুলোকে বন্ধ করে দেওয়া হয় একটাও খোলা হয় না জাহান নামের যতগুলো দরজা আছে আল্লাহ তালা সমস্ত মেইন বড় গেট বড় দরজাগুলো বন্ধ করে দেয় একটাও খোলা থাকে না আর এই মাসে জান্নাতের যতগুলো দরজা আছে আল্লাহ সমস্ত জান্নাতের দরজাগুলো খুলে দেয় একটাও বন্ধ রাখা হয় না কোন এসেছে রহমতের দরজা দরজাগুলোকে খুলে দেওয়া হয় তার মানে রমাদান মাস জাহান্নামের নামের দরজা বন্ধ করার মাস রমাজান মাস শয়তানকে আবদ্ধ করার মাস রমাদান মাস সামনাতের দরজা খুলে দেওয়ার মাস এবং এই রমাদান মাসে একজন ঘোষণাকারী আগন্তুক ঘোষণাকারী ঘোষণা করতে থাকে ইয়া বাঘ ইয়া লখাইর আকপিল হে কল্যাণ অনুসন্ধানকারী তোমরা যারা কল্যাণ অন্বেষণ করছো তোমরা যারা ভালো কাজ অন্বেষণ করছো তোমরা যারা উত্তম কাজ অন্বেষণ করছো আকবিল এগিয়ে যাও তার মানে ভালো কাজ আরো বেশি করে করো সলাদ বেশি করে করো জাকাত বেশি করে দাও সিয়াম সুন্দরভাবে পালন করো হজ কোমরা করো এরপরে দান খয়রাত করো আরো যত ইবাদত আছে এগুলো ভালো করে করো যত ইবাদত আছে এই দিকে এগিয়ে যাও করো করো আরো যত ইবাদত আছে এগুলো করো ইয়া বাগিয়াল খাই আকবিল কল্যাণ অনুসন্ধানী কল্যাণকর কাজে এগিয়ে যাও আর হে অকল্যাণ মন্দ অনুসন্ধানকারী তোমরা থেমে যাও তোমরা কখনোই দিকে স্থাপিত হইও না মন্দ কাজের দিকে অগ্রসর হইও না যদি জানতে পারো এটা মন্দ এটা খারাপ এটা জঘন্য তাহলে ওই কাজ করো না থেমে যাও এ কল্যাণ অনুসন্ধানকারী কল্যাণকর কাজে এগিয়ে যাও এ কল্যাণ অনুসন্ধানকারী তোমরা থেমে যাও এটা রমাদান মাস আর কাজ করো না আর অনেক মানুষকে জাহান্নাম থেকে রক্ষা করেন আর রমাজানের প্রত্যেক রাতেই আল্লাহ তালা মানুষকে জাহান্নাম থেকে বাঁচিয়ে দেন রক্ষা করেন এটা হলো রমাদান মাস মিশকাতুল মস্তিহের এক হাজার নয়শো আটান্ন নম্বর আলী বলেন রমাদান মাসে সিয়াম এবং কোরআন এই দুইটা আল্লাহর কাছে সুপারিশ করবে সাফায়াত করবে সিয়াম বলবে হে আমার রথ আমি তাকে দিনের বেলায় খাবার খাওয়া থেকে এবং প্রবৃত্তির কাহে মিটাতে মিটতে দিয়েছি সে ইচ্ছা করলে খাবার খেতে পারত কিন্তু কোনো খাবার খায়নি কোনো খাদ্য খায়নি কোনো পানি খায়নি আমি তাকে বাধা দিয়েছি আমি সিয়াম তাকে দিনের বেলায় প্রবৃত্তির তাড়না মিটাতে বাধা দিয়েছি ইচ্ছা করলে স্ত্রীর সাথে মিলিত হতে পারত কিন্তু আমি হতে দেইনি আমি তাকে বাধা দিয়েছি অতএব আল্লাহ আপনি আমি সুপারিশ কবুল করেন অর্থাৎ তাকে জান্নাত দান করেন আর ওই দিকে কোরআন বেলায় তাকে ঘুম থেকে বাধা দিয়েছি সেজন্য সে কিয়াম করেছে আদায় করেছে কোরআন তেলবাদ করেছে আমি তাকে ঘুমাতে দেয়নি অতএব তার ব্যাপারে আমার সবাই আমার সুপারিশ আপনি কবুল করেন তখন আল্লাহ তালা কোরানের সাফায়াত কবুল করবেন অর্থাৎ আল্লাহ আপনি তাকে জান্নাত দান করেন সালাফরা বলতেন যে সিয়াম কথা বলবে কোরআন কথা বলবে আপনারা বলতে পারেন যে সিয়াম এবং কোরান এদের তো মুখ নাই কিভাবে কথা বলবে আমাদের কাছে একটা যন্ত্র আছে এটার নাম কি মোবাইল মুখ আছে কথা বলে না কথা বলে রেকর্ড করবেন কিছু বলে দেয় দুনিয়ার খবর নেওয়া যায় মোবাইলের মাধ্যমে মানুষের তৈরি মোবাইল হয় তাহলে আল্লাহর তৈরি কিরকম হতে পারে এটা আমি আপনাকে কি দিয়ে বোঝাই এর জন্য সালাফরা বলতেন সিয়ামকে একটা আকৃতি দেওয়া হবে কোরানকে একটা আকৃতি দেওয়া হবে সিয়াম একটা আকৃতি পাবে কোরআন একটা আকৃতি পাবে এরপরে সিয়াম আল্লাহকে বলবে আল্লাহ আমি তাকে দিনের বেলায় খাবার এবং প্রবৃত্তির সুপারিশ কবুল করে তাকে জান্নাত দান করবেন আল্লাহ তালা কোরআনকে একটা অস্তিত্ব দিবেন একটা আকার আকৃতি দিবেন কিরকম হবে তা আমরা জানি না তবে দিবেন কথা বলবে কোরআন বলবে আল্লাহ আমি তাকে রাত্রের বেলায় ঘুমোতে দেইনি সে তেলাওয়াত করেছে কিয়াম করেছে অতএব তার ব্যাপারে আমার সুপারিশ কবুল করেন তাকে জান্নাত দেন আল্লাহ তালা কোরআনের সাফাত কবুল করবেন এবং তাকে জান্নাত দেন মিসকাতুল মাসাবিহের এক হাজার নয়শো উনষাট নাম্বার হাদিস ওয়াতিসাবান গুফিরুল হুমা তাকদ্দামামিং জামবে যেই ব্যক্তি রমাদান মাসে ইমানের সাথে এহ্তিসাবের সাথে রমাদানের শিয়াম পালন করবে আল্লাহ তালাতার পূর্বের যত গুণ আছে সমস্ত গুণাকে ক্ষমা করে দিবেন এখানে আমরা অনেকেই এহ্দিসাব বুঝতে পারিনি আমরা মনে করি এহ্দিসাব আবার কি এহ্দিসাব মানে আপনার উপরে সিয়াম ফরস এটা আপনাকে মেনে নিতে হবে আপনি কোনোভাবে বলতে পারবেন না যে সিয়াম থাকাতে কষ্ট হচ্ছে পানি খেতে পারছি না খাবার খেতে পারছি না এটা করতে পারছি না সেটা করতে পারছি না নেগেটিভ কোনো বাক্য উচ্চারণ করতে পারবেন না বলতে পারবেন না মনে আনতে পারবেন না যদি আনেন তাহলে আপনার ইহিতে ধ্বংস হয়ে যাবে আপনার ইতিহাস নষ্ট হয়ে যাবে এজন্য আল্লাহ তাআলা আপনার উপরে সিয়াম ফরজ করেছেন সিয়াম পালন করতে আপনি বাধ্য সিয়াম পালন করলে আপনার নেকি হবে সিয়াম পালন করলে আল্লাহ আপনাকে জান্নাত দেবেন সিয়াম পালন করলে আল্লাহ আপনাকে পবিত্র করবেন সিয়াম পালন করলে আল্লাহ আপনাকে প্রবৃত্তির চাহিদা থেকে বাঁচাবেন তার মানে সিয়ামের যত করলেন এটা আপনাকে মনে করতে হবে সিয়ামের দ্বারা আপনার কষ্ট হয় ধরনের কোথাও কথা বলা যাবে না তার মানে যে ব্যক্তি রমাদান মাসে ইমানের সাথে ইমান রাখলো যে সিয়াম তার উপরে কষ্টকর মনে করলো না তাহলে আল্লাহ তার পূর্বের সমস্ত গুণাকে ক্ষমা করে দিবে কমেন কমাদ না ইমান এন্ড এন্ড হুম ইংজামি যে বেক্ত মমাদান মশে রাতের সলা আদায় করবে কিয়াম করবে রাতের সলাৎ আদায়ের মাধ্যমে রাত অতিবাহিত করবে আল্লাহ তাআলা তার পূর্বের সমস্ত গুনাহকে ক্ষমা করে দিবেন এই জন্য রমাদান মাসে সবচেয়ে জরুরি হচ্ছে কিয়াম করা অনেক রাকাত সলাৎ আদায় করা এটা উদ্দেশ্য নয় অনেক কোরআন খতম দেওয়া এটা উদ্দেশ্য নয় উদ্দেশ্য কি আপনি সলা দাদায় করবেন খুশু নিয়ে খুঁজু নিয়ে বিনয় নিয়ে নম্রতা নিয়ে আচ্ছা বলেন তো একটা লোক রাইফেলের গুলির মতো করে পুরা পুরাণ খতম করলো আর একটা লোক সুন্দরভাবে সোরা ফাতেহা পড়লো তাহলে কাঠটা ভালো যে সুরা ফাতেহা সুন্দর করে পড়ল এই জন্য আপনি যদি কোরআন খতম করেন তাহলে সুন্দর করে পড়েন তারা হরা নয় মার্জিত ভাবে সুন্দর ভাবে সাথে তারতিল মানে সুন্দর ভাবে কণ্ঠ করা নয় বিনয় নম্রতার সাথে কান্না কান্না স্বরে আপনি কোরআন তেলাওয়াত করেন এবং রাত্রে সলাত আদায় করেন অনেক বেশি সলাত আদায় করা যেন উদ্দেশ্য না হয় উদ্দেশ্য হলো আমি যেই সলারটা আদায় করব ওইটা যত সুন্দর করতে পারি আমি মানুষ হিসেবে তত সুন্দর করতে আমি বাধ্য তাহলে ওই কিয়াম আমার পূর্বের সমস্ত গুণা ক্ষমা করে দিবে যে ব্যক্তি লাইলাতুল ইবাদত করবে আল্লাহ তার পূর্বের সমস্ত গুণা মাফ করবে রমাদান মাসে তো আল্লাহ একটা বোনাস দিয়েছেন লাইলাতুল কাদর লাইলাতুল কদর মানে হাজার মাস ইবাদাতের চেয়ে উত্তম সালাফরা ব্যাখ্যা করতেন হাজার মাস বলতে তোমাদের ইবাদত না কাদের ইবাদত জানো যাদের গুণা নাই যারা খায় না যারা ঘুমায় না যারা একা ধার হাজার মাস ইবাদত করে আর এটা মানুষ পারে না কে পারে ফেরেস্তা মালাক একজন ফেরেস্তা মালাক এক হাজার মাস একা ধারছে এক সেকেন্ড সময় নষ্ট না করে ইবাদত করলে যে নাকি হয় একটা লাইলাতুল কদর কেউ পেলে আল্লাহ তাকে ওই নাকি দান করে এই জন্য আমাদের সবচেয়ে জরুরি কাজ হচ্ছে রমাদান মাসে লাইলাতুল কদর রমাদানের শেষ দশকের বেজর রাতগুলোতে সন্ধান করা আল্লাহ তালা আমাদেরকে তাও ফিকদান করুন মিশকাতুল মাসাবিহের এক হাজার নয়শো বাষট্টি নম্বর হাদিস রাসুল sallallahu alaihi wasallam বলেন কুল্লু আমাল ইবনি আদম ইদা আফাল হাসানাতু বিআশরি আমসালিহা ila sab'i miati difin আদম সন্তানের প্রত্যেকটি نیک আমল 10 থেকে 700 গুণ পর্যন্ত বাড়িয়ে দেওয়া হয় قال الله تعالی الا الصوم فإنه لي وانا أجزي به يداو شهوته وطعامه من أجلي কারণ আদম সন্তান খাবার দাবার প্রবৃত্তির তারা থেকে বেঁচেছে আমার জন্যে সিয়াম পালন করেছে অতএব সিয়াম আমার জন্যে আমি এই সিয়ামের যথাযথ মর্যাদা দান করব সিয়াম কার জন্যে আল্লাহর জন্যে আল্লাহ তার নেকি দিবেন এজন্য সালাফরা বলতেন যে সমস্ত ইবাদাতের নেকি কতটুকু তা জানা যায় কিন্তু সিয়ামের নেকি কতটুকু তা জানা যায় না কেন ওটা আল্লাহ দিবেন ওটা আল্লাহর আল্লাহর কাছে সংরক্ষিত এই জন্য সালাফরা আরো বলতেন যে আল্লাহ দেখবেন এই লোকটার নেকি ফুরিয়ে যেতে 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 বিচারের মাঠে আর কোন নেকি থাকবে না সব নেকি ফুরিয়ে গেছে কোনো নেকি নাই এখন তার ফাই সালা জাহান তখন আল্লাহ তালা বলবেন শোনো তোমার একটা জিনিস আমার কাছে আছে ওটা হলো সিয়াম তোমার যত নেকি লাগলে তুমি জান্নাতে যাবে আমি আল্লাহ তত নেকি তোমাকে দান করব আমি তত নেকি তোমাকে দিব দিয়ে আমি তোমাকে জান্নাতে বই কেন সিয়াম আমার জন্য আমি এর নেকি দিব কতটুকু দিব এটা আমার উপরে খান্ত এটা আমি যতটুকু মনে চাই ততটুকু দিব বান্দা আজকে তোমার ফয়সালা হয়ে গেছে জাহান্নাম আমি

আর শোনো যারা সিয়াম পালন করে এদের জন্য দুইটা খুশি একটি হচ্ছে ইফতার করার সময় আরেকটি হচ্ছে আল্লাহর সাথে সাক্ষাতের সময় যখন তারা ইফতার করে তখন তারা খুশি হয় যখন তারা আল্লাহর সাথে সাক্ষাৎ করবে তখন তারা খুশি হবে আল্লাহ তাদের এত নেকি দিবেন ওই নেকিতে তারা খুশি হয়ে যাবে আর সাইমের মুখের গন্ধ সিয়াম থাকার কারণে দাঁত ব্রাশ না করার গন্ধ না সিয়াম না থাকার কারণে পেট থেকে যে একটা না খাওয়া দুর্গন্ধ বের হয় গন্ধ বের হয় ওই ঘ্রাণ ওই গন্ধটা আল্লাহ কাছে মেশক আম্বরের চাইতেও প্রিয় মেশক আম্বর যেরকম সুগন্ধ যেরকম সুন্দর ঠিক যারা সিয়াম পালন করে আল্লাহ সুবাহনতালার কাছে তাদের গন্ধটা অনেক সুন্দর

অতএব কেউ যদি তোমার সাথে সরগোল বা উচ্চবাচ্চ বাচ্চ করে তাহলে অথবা তোমার সাথে ঝগড়া করতে আসে অথবা লড়াই করতে আসে অথবা মারামারি করতে আসে তাহলে তুমি বলো আমি একজন রোজাদার আমি একজন সাই তুমি আমার সাথে সরগোল করতে এসেছ আমি তোমার সাথে সরগোল করব না তুমি আমার সাথে উচ্চ বাচ্চ্য করছ আমি তোমার সাথে করবো না তুমি আমার সাথে ঝগড়া করছো আমি তোমার সাথে ঝগড়া করব না তুমি আমার সাথে লড়াই করছো আমি তোমার সাথে লড়াই করব না তুমি আমার সাথে খারাপ আচরণ করছো আমি তোমার সাথে খারাপ আচরণ করব না তুমি আমাকে মারলে আমি ইচ্ছা করলে তোমাকে মারতে পারি তুমি আমাকে গালি দিলে আমি ইচ্ছা করলে তোমাকে গালি দিতে পারি তুমি আমার সাথে খারাপ আচরণ করলে আমি ইচ্ছা করলে তোমার সাথে খারাপ আচরণ করতে পারি কিন্তু আমি করলাম না কেন জানো আমি সাই আমি সিয়াম পালন করেছি তাই আমি তোমার সাথে সরগোল উচ্চবাচ্চ করলাম না তোমার সাথে ঝগড়া করলাম না এইজন্য কেউ যদি সিয়াম পালন করে সেজন্য যেন ঝগড়া বিবাদ না করে কোন হাদিসের মধ্যে এসেছে যে ব্যক্তি সিয়াম থাকার অবস্থায় মিথ্যা কথা বর্জন করতে পারেনি অশ্লীলতা বর্জন করতে পারেনি তার এই সিয়াম থাকার মধ্যে কোনো কল্যাণ নাই কোন হাদিসের মধ্যে এসেছে যে ব্যক্তি সিয়াম থাকা অবস্থায় নিজেকে থেকে বাঁচাতে পারলো না নিজেকে অশ্লীলতা থেকে বাঁচাতে পারলো না নিজেকে মিথ্যা থেকে বাঁচাতে পারলো না তার শুধু খাদ্য খাওয়া না না খেয়ে থাকা ছাড়া আর কোনো উপকার নাই এজন্য আমরা সিয়ামের মাসে সর্বোত্তম সিয়ামের সাথে আচরণ করার চেষ্টা করব আল্লাহ তালা আমাদের দান করুন সময়ের ব্যবধানে আমরা পরিপূর্ণ খুব দিতে না পারায় দুঃখিত আল্লা সুবাহনতালা আমাদেরকে কবুল করুন আর আলহামদুলিল্লাহ এই মসজিদে একটা হারিয়ে যাওয়া সুন্নাত চালু হয়েছে যেটা সাহারির আজান অনেক সুন্দর কাজ অনেক সুন্দর অবস্থা সুন্দর পদ্ধতি রসুদ সাল্লামের সুন্না কারণ রাস্তালাসাল্ম বলেছেন যখন বিলাল আজান দেয় তখন তোমরা খাও আর যখন আব্দুল্লাহ উম্মে মাত্তুম আজান দেয় তখন তোমরা খাবার বন্ধ করো তার মানে বোঝা যায় রাসুলের সময় দুটা যেন হতো কটা যেন হতো দুইটা যেন হতো একটা সাহারির একটা শাহরের আর আরেকটি হচ্ছে সলাতেন এজন্য এটা খুব সুন্দর উত্তম ব্যবস্থাপনা আপনারা স্বাগত জানাবেন আল্লাহ সুবহান কেমন পর্যন্ত এই সুন্নাতকে বাস্তবায়ন করার তৌফিক দান করুন আপনারা জানেন রমাদান মাস এই মসজিদের কাজ করবে উপরের আরও তালা বাড়াতে হবে এবং আরও অনেক কাজ করতে হবে আপনারা যে যা পারেন সহযোগিতা করবেন আল্লাহ সুবাহান আপনাদের সহযোগিতা